হই যাইবা। হায় রে হায়। এর বাদে হযরতে আজরাইলে জানাইবা, ও বান্দা, ওয়াজাওয়াজতাকা ইম্মা, বান্দা ডরাইও না, ভয় করিও না, আমি আজরাইল তোমার সামনে আইলাম। কিছু সময়ের ভিতরে এই জমিনে তোমার সুন্দরী বিবি যাইন আছে, এই জমিনের মধ্যে বিধবা হইবা। আমার নাম হইল আজরাইল। হায় রে হায়, দুনিয়ার মায়া, মা বাবার মায়া, সমস্ত ছাড়িয়ে একদিন যাওয়া লাগবো না নি সাব অকল জি? আমরা মৌতরে ডরাইনি? মৌতরে ডরাইতাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, যদি কোনো মানুষের রোজানা 70 বার বন্দায় মরণরে ইয়াদ করিলায়, ই বন্দা মারা যাইব, আল্লায় শাহাদতি মর্যাদা দান করবা। ভাইরে জোয়ান, আইজ আমার মতন, আপনার মতন বহু জোয়ান আইজ অন্ধকার কবরো আছইন না? বহু জোয়ান অন্ধকার কবর। ভাইরে তুমি মারা যাইবায়, অন্ধকার কবরে যাইবায়, যে কবরে দুনিয়ার কোনো কারেন্ট আপনার থাকবে না, দুনিয়ার কোনো বাতি থাকতো নায়, দুনিয়ার কোনো কম্বল থাকবে না। এই ঘর হইল অন্ধর ঘর। বন্দা, যদি তোমার আমল ভালো হয়, আল্লাহ তোমার কবর জান্নাতের বাগান বানাই দিবা। আর যদি আমার আমল ভালা হয় না, তে আমার কবররে আল্লায় দুজখর গাড়া বানাই দিলাইবা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দামান জিন্নুরাইন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরবের মধ্যে সবচাইতে ধনী যাইন আছলা, এনর নাম হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর হাবিবে জমিনো থাকতে 10 জন সাহাবায়ে কেরামরে বেহেশতর সার্টিফিকেট দিয়া গেছে। এর মাঝে একজন হইলা, এনর নাম হইল হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার বুজুর্গান, কিতাবের মধ্যে